আলিফ, আমি অফিসের জন্য বের হলাম।
চলে গেছে। হ্যালো নদী।
নদী?
আমার বাসা এখন একদম ফাঁকা, তুমি চলে আসো। আমার বউ অফিসে চলে গেছে, তুমি বাসায় আসার পরে শুধু তুমি আর আমি।
আচ্ছা, আসতেছে তাহলে। আজকে আসো, আজকে আমি হাতে নাতে ধরবো।
ওকে,
আচ্ছা, তুমি কনফার্ম তো যে তোমার ওয়াইফ চলে গেছে?
একদম কনফার্ম, আমার ওয়াইফ অফিসে চলে গেছে। এখন শুধু বাসায় তুমি আর আমি ছাড়া এখন কেউ নাই। আর তাছাড়া মোনার সামনে মোনার জন্য সারপ্রাইজ প্ল্যান করবো নাকি?
সেটা ঠিক বলছো, যার জন্য প্ল্যানিং করা হবে তার সামনে কি প্ল্যান করা যায় নাকি? তবে হ্যাঁ, তোমার ওয়াইফ কিন্তু সারপ্রাইজটা পেয়ে খুবই খুশি হবে।
এটা একদম ঠিক কথা বলছো। আমি ওর জন্য যে সারপ্রাইজ প্ল্যান করছি, এটা যদি ও দেখে ও সত্যি অনেক খুশি হবে।
আচ্ছা, তোমার জিন্সটা খোলো।
চেঞ্জ না, চেঞ্জ খুলতে পারবো না। দেখো, আমি আমার থায় মোনার নামে ট্যাটু করছি, এটা আমি সর্বপ্রথম মোনাকেই দেখাইতে চাই, কারণ এটা তো আমি ওর জন্যই করছি।
হ্যাঁ, সেটা ঠিক বলেছো, যার সারপ্রাইজ সেই যেন আগে দেখে, এটাই বেটার।
নদী, আমি না অনেক ভয় পাচ্ছি, মানে আমার ভয় করতেছে এই যে মোনাকে আমি চিট করতেছি।
চিট করতেছো কিভাবে?
কিভাবে বুঝতে পারতেছো না? আরে এই যে দেখো না, 2 দিন পরে ওর বার্থডে, আমি ওর বার্থডে প্ল্যান করতেছি, এটা আমি ওকে জানাই নাই, সারপ্রাইজ প্ল্যানের কথা কিছু বলি নাই। এটা এক ধরনের চিট করা হয়ে যাচ্ছে না? যাকে কোনো সমস্যা নাই, চিট তো আমার বউটার জন্যই করতেছি, তাই না?
How sweet.
কি ব্যাপার উমা, তুমি দেখি মোনার মতো আওয়াজ করে কথা বলতেছো।
আমি তো বলি নাই।
এই যে আমি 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 আমি
আমি ছিলাম পিছনে।
মোনা, তুমি বাসায় কিভাবে? তুমি না অফিসে চলে গেলে?
না, আমি তো অফিসে যাইনি। বাবা, আসলে আলিফ, আমি না তোমাকে ডাউট করেছি বুঝছো, আর এর জন্যই আমি মিথ্যে কথা বলে না আমি দরজার ওপাশে লুকিয়ে লুকিয়ে তোমার সব কথা শুনে ফেলেছিলাম। এরপরে আমি এই যে সোফার পিছনে লুকিয়েছিলাম, আর আমি আসলে তোমাকে অনেকটা ভুল বুঝেছি। আর শোনো, আমি না কিচ্ছু শুনি নাই, কিচ্ছু না। ওই যে তুমি আমার জন্য প্ল্যান করেছো? না না না, আমি এটাও শুনি নাই। তারপরে ওই যে তুমি তোমার থাইয়ে আমার নামের ট্যাটু লিখেছো, এটাও আমি শুনি নাই। আমি কোনো কিছু শুনি নাই, কেমন? আর শোনো, আমি এখন অফিসে যাই, হ্যাঁ? আমি অফিস থেকে আর কখনো ফিরবো না, সরি, মানে সন্ধ্যায় ফিরবো, তার আগে ফিরবো না। আর এটা আসলে নিয়েছিলাম তোমাকে মারার জন্য, সরি। তোমরা কথা বলো, ওকে?
Thank god যে তুমি দেখে ফেলছিলা যে তোমার ওয়াইফ আবার ব্যাক চলে আসছে।
দেখতে তো হতোই, এক বছরের এক্সপেরিয়েন্স বলে কথা, এক বছর যাবত সংসার করতেছি। বাপরে বাপ, জোর বাঁচা বেঁচে গেছি। বাই the way, তুমি কিন্তু খুব ভালো কভার করছো।
কভার তো করতেই হবে, তুমি যে আমাকে সাপোর্ট করেছো। আচ্ছা বেবি, চলো না এখন আমরা একটু পার্সোনাল সময় স্পেন্ড করি।
পার্সোনাল টাইম, তাই না? তোদের আমি পার্সোনাল টাইম কাটাচ্ছি, তোদের তো আমি।